বেশ অনেকদিন পর সকালে নাস্তা এটা তৈরি করে নিলাম। আর আজকে হালকার উপর ঝাপসা দিয়ে দুপুরে রান্নাটা সেরে নিলাম। এর মধ্যে ছিল ভিন্ন স্বাদের ডিম ভর্তা। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। এই তো অনেক দিন পর, আমার মনে হয় রমজান মাসের আগে আমি সকালের নাস্তা শেয়ার করেছিলাম, তারপর রমজান মাসের পরে যে ভিডিওগুলো ছেড়েছি আমি কিন্তু সকালের নাস্তা শেয়ার করিনি। যাই হোক, সকালের নাস্তা কিন্তু প্রতিদিনই করা হয়, আসলে করা হয় না, video করা অলসতা যে কারণে আর কি শেয়ার করা হয় না। আজকে এই তো সকালে নাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। এই তো দুইটি ডিম ফেটে নিলাম, তারপর চিনি দিলাম, লবণ দিলাম, তারপর ভালোভাবে মিশিয়ে সেখানে এই তো রুটি চুবি আমি ভেজে নিয়েছি। এটা কিন্তু কমন একটি নাস্তা, সবাই পারেন। আর আমার মনে হয় সব বাচ্চাদের, ছোটো বড় সবারই এই নাস্তাটা অনেক পছন্দ। বিশেষ করে আমার কাছে ছোটো সময় অনেক পছন্দ ছিল, আর এখনও আমার পছন্দ। আর বেশ অনেক দিন পরে আজকে এই নাস্তাটা তৈরি করলাম, আর সেভাবে শেয়ার করলাম না। তারপরে চলে আসলাম দুপুরে রান্না। আজকে একদম হালকার উপর ঝাপসা দিয়ে একদম হালকা পাতলা রান্না করব। আর ঘরে তেমন সবজিও ছিল না, যে কারণে এটা করা। এ পাশে আমি ডাউল ভিজিয়ে রাখলাম, তারপরে চলে আসলাম চুলায়। এক পাশে চুলায় হচ্ছে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিলাম দুইটি, আরেক পাশে চুলায় আমি ডাউল বসিয়ে দেবো প্রেশার কুকারে। এখানে আমি ডাউল দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, তারপর দিব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। অনেকেই কিন্তু বলে থাকেন যে যখন ডাল সিদ্ধ করা হয় তখন লবণ হলুদ দিতে হয় না, তাতে নাকি ডাউল সিদ্ধ হয় না। আমি আবার এটা জানি না, কারণ আমি যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করি আমার মনে হয় এগুলো দিলেও সিদ্ধ হয়, এই জন্য আমি সব কিছু একবারে দিয়ে আমি ডাল সিদ্ধটা বসিয়ে দিই। আর ওই পাশে ডিম সিদ্ধ ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে চলে আসলাম। যে রোদ যে গরম, এই গরমে কিন্তু সবাই অসুস্থ হয়ে পড়ছে। আর এই গরমে যদি ঘন ঘন পানি খাওয়া না হয় তাহলে কিন্তু অনেক সমস্যা। আর আমি তো অনেক অলস, আমি পানি একদমই খেতে চাই না। আমার হাজব্যান্ড আমাকে অনেক বকা দেয়, আমার মা বাবা অনেক বকা দেয়, বেশি বেশি পানি খেতে বলে, আমি কিন্তু একদম পানি খেতে চাই না। আর আমিও যেমন আমার ছেলেও হয়েছে তেমন, আর কি আমার হাজব্যান্ড যা বলে আর কি। এই জন্য এই তো লেবুর শরবত বানিয়ে নিলাম। আর খানিকটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য ফ্রিজে রেখে দেবো, দুপুরে খেতে আসবে তখন খাবে। আর খানিকটা আমি আর হুসাইন খেয়ে নিলাম। আর হুসাইনের জন্য একটু ট্যাং দিয়ে এই তো একটু ডেকোরেশন করে নিলাম। বাচ্চারা কিন্তু এইভাবে যে কোনো খাবার একটু সাজিয়ে দিলে খেতে চায়। আর এক গ্লাস শরবত কিন্তু আমার ছেলে অনায়াসে খেয়েছে। আর যদি সাদা শরবত দিতাম সে কিন্তু একটুও খেত না, খেলেও জোর করে একটু খেত। আর বাচ্চাদের সবসময় কিন্তু এভাবে একটু সাজিয়ে গুছিয়ে খাবার দেওয়ার চেষ্টা করাটা ভালো আমার মনে হয়, তাতে বাচ্চারা খেতে চায়। তারপরে এই তো ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি দুইটা ডিম সিলে নিলাম। এখন চলে আসলাম চুলায়, পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি ডিম দুইটা একটু হলুদ দিয়ে ভাজি করে নেব। আসলে আমরা ডিম কিন্তু ভর্তা করি এইভাবে আর কি, সাদা ডিমটাই ভর্তা করে নিই। আর আজকে ভাবলাম একটু অন্যভাবে ভর্তা করি, তাহলে একটু টেস্ট অন্যরকম হবে, মজা হবে। আসলে অনেক অনেক মজা হয়েছিল। এই তো আমি ডিমটা ভাজি করে নিলাম। আর এই তেলের ভিতরে আমি পেঁয়াজ ভাজি করে নিলাম। আর এখনো পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন নাকি চলে গেছেন? যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন অথচ একটি লাইক দেন প্লিজ, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা একটি লাইক দিয়ে দিবেন। পেঁয়াজ ভাজি করা শেষ, এখন আমি তিনটি শুকনো মরিচ ভাজি করে নিলাম। আর ভাজি করার পরে এই তেলে আমি আরেকটু তেল দিয়ে হচ্ছে ডালের যে বাগারটা তা তৈরি করে নেবো, ডাল বাগার দিয়ে নেবো। আর প্লিজ আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, ভিডিওর কোন অংশে কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান একটি কমেন্ট আমাকে পরবর্তী video বানাতে অনেক অনেক উৎসাহিত করে। আজকে তেমন কিছুই রান্না করবো না, এই তো একটু ডাল রান্না করলাম আর এই ডিমটা ভর্তা করে নেবো, আর কিছুই না। আর গরমের ভিতর কিন্তু কিছুই খেতে ইচ্ছা করে না, আমি জানি না কার কেমন, আমার তো খাওয়ার রুচি একদমই চলে গেছে। আমি শুকনা মানুষ, তাও আমার যে গরম করে, আমি জানি না যাদের একটু স্বাস্থ্য আছে তাদের কেমন গরম করে, আর আমি তো গরম সহ্যই করতে পারি না। আমি যাদের একটু স্বাস্থ্য আছে তাদের কথা কিন্তু ভাবি। যাই হোক, একটু মজা করলাম, কেউ কিছু মনে করবেন না প্লিজ। এর মধ্যে এই তো আমার ডিম ভর্তাটা কিন্তু রেডি। আর আজকে ভর্তাটা সত্যি অনেক অনেক মজা হয়েছিল। যারা যারা এভাবে খাননি অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।